আমার আম্মা হাত দেখে বলতেছে, "তুই রাজরানী হবি, তুই রাজরানী হবি।" আর কিছু কিছু বলেছে, এত দীর্ঘ বলছি না। আর আমার ফুফুতো বোনে হাত দেখে বলেছেন, এই মেয়েটাকে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ের জন্য, সেখানে বিয়ে দিবেন না। কাজী নজরুল ইসলাম আমাদের জীবনে, আমার পরিবার, আমাদের পরিবার জীবনে একটা স্পেশাল বিষয় আছে ওনার সাথে। এটা, হ্যাঁ, একটা বিষয় আছে। উনি ওই আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমাদের মানে গ্রামে আমাদের বাড়িতে গিয়েছিলেন। তো আমার আম্মা বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু পাশাপাশি, আমার আম্মার দেশ আর আমাদের বাড়ি কাছাকাছি, পাশাপাশি আর কি সবাই। তো কাজী নজরুল ইসলাম, আমরা সবাই ওনাকে ছিলাম কবি হিসাবে চিনি। উনি কবি, উনি প্রবন্ধ, উনি তো অনেক কিছু, গল্প। তো কেউ হয়তো জানেন না আপনারা, উনি কিন্তু হাত দেখতেন, কি বলে এটাকে? অ্যাস্ট্রোলজার। এটা হয়তো অনেকে জানেন না। হ্যাঁ, এটা তো উনি আমার আম্মার হাত দেখেছে, কাজী নজরুল ইসলাম আমার আম্মার হাত দেখেছে। আর আমার এক কাজিন, আমার ফুফুতো বোন, বাট এগেইন একই বাড়ি, তখন তো বিয়ে ফ্যামিলির মধ্যে অনেক বিয়ে শাদী হতো। তো আমার এক কাজিন ফুফুতো বোন, ওনারও হাত দেখেছে পাশাপাশি। তো দুজনকে দুইটা মন্তব্য করছে। আমার আম্মা হাত দেখে বলতেছে, "তুই রাজরানী হবি, তুই রাজরানী হবি।" আর কিছু কিছু বলেছে, এত দীর্ঘ বলছি না। আর আমার ফুফুতো বোনে হাত দেখে বলেছেন, এই মেয়েটাকে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ের জন্য, সেখানে বিয়ে দিবেন না। প্রথম প্রস্তাবে বিয়ে না দেওয়াই বাঞ্ছনীয়। দেবেন না তা বলে না কেউ, প্রথম প্রস্তাব না দেওয়াই বাঞ্ছনীয়। তো আমার আম্মার ব্যাপারটা তো, যেহেতু আমার আম্মা তো আমার আব্বার জীবনে উনি অনেক ভূমিকা পালন করেছে এবং পরিবারকে আমাদের উনি একটা ইনস্টিটিউশন বলতে গেলে আমার আম্মা আমাদের জন্য, সকলের জন্য, আত্মীয় স্বজন। কিন্তু আমার যে ফুফুতো বোনকে যে বলেছে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ে না দিতে, বিয়ে দিয়েছে, প্রথম প্রস্তাবে বিয়ে দিয়েছে। ওনার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট ওনার জীবনে। তা আমরা সবাই এই জন্য এই কথাগুলো ভুলতে পারি না, মানে কিভাবে কথাগুলি বলল। উনি দুইটা হাত দেখে যে দুইটা কথা বলেছে, 100% অ্যাকুরেট, 100%। আর উনি ওই একটা কবিতা লিখেছেন, আমার কি বাতায়ন, আমাদের ওখানে বসে একটা কবিতাও লিখেছেন, ওই কবিতাটা আমি ভুলে গেলাম, আমরা মানে ওটা সবাই জানে আমাদের পরিবারে, কবিতাও লিখেছেন। আর এর বাইরে কবি নজরুলের যে আমাদের বাঙালি মুসলমানের জীবনে, বাঙালির জীবনে তার যে প্রভাব, তার লেখার যে একটা প্রভাব, এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যখন অনেক বড় বড় কবিরাও তাদের অবস্থান পরিষ্কার করে নাই, উনি পরিষ্কারভাবে উনি ওনার অবস্থান পরিষ্কার করেছেন।